হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, তা হলো আপনারা দেখুন, পশ্চিমবঙ্গে যারা স্কুলে চাকরি করেন তাদের অনেকেই স্বামী স্ত্রী দুজনেই কিন্তু সরকারি ভাতা পান। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার থেকে বারো হাজার টাকা কিন্তু বাড়ি ভাড়া ভাতা হিসেবে নির্ধারিত করেছে। কিন্তু যারা বেসরকারি চাকরি করেন তাদের অনেকেই, তাদের স্বামী হোক বা স্ত্রী, যারা বেসরকারি চাকরি করেন তাদের বাড়ি ভাড়া ভাতা বেশি হওয়ার জন্য তাদের স্ত্রীকে কিন্তু বাড়ি ভাড়া ভাতা কিন্তু দেওয়া হয় না। সেই জন্য রাজ্য সরকারের এগেনস্টে দেখুন একজন শিক্ষিকা কিন্তু হাইকোর্টে কেস করেছে। সেখানে তারা বলছে যে দেখুন যে স্ত্রী উভয় কর্মরত হলেও দুজনের একজন যদি সরকারি প্রতিষ্ঠানে চাকরিরত থাকেন তাহলে অপরজনের house rent allowance বা বাড়ি ভাড়া ভাতা বন্ধ করতে পারবে না রাজ্য সরকার। কি সেই নিউজ, সেই নিয়েই কিন্তু আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাজ্য সরকার কেন বা বাড়ি ভাড়া ভাতা বন্ধ করে দিয়েছে তাকে সমস্ত বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। আপনারা এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। দেখুন, এখানে পরিষ্কার উল্লেখ করা হয়েছে যে বাড়ি ভাড়া ভাতা বা house rent rent allowance কিন্তু রাজ্য সরকার বন্ধ করতে পারেন না। আর যদি বা তারা সেটা করে কিন্তু সেটা কিন্তু বিরুদ্ধ ও বলে কিন্তু রায় দিয়েছে কিন্তু কলকাতা হাইকোর্ট। এই ধরনের পদক্ষেপ তারা আইন বিরুদ্ধ বলেও জানিয়ে দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। আদালতের পর্যবেক্ষণ, তার মতে স্বামী বা স্ত্রীর মধ্যে যে কেউ প্রাইভেটে চাকরি করলে তা ধর্তব্যের মধ্যে রাখা যাবে না। আপনারা জানেন যে house rent allowance বন্ধ করে দেওয়া হয়েছিল। রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের কাছে কিন্তু বিভিন্ন বিভাগে আবেদন জানালেও তা গ্রাহ্য হয়নি। তাই বাধ্য হয়ে তিনি কিন্তু কলকাতা হাইকোর্টে এসেছিলেন। সেখানে তারা দু হাজার ছয় সাল থেকে তিনি কিন্তু কর্মরত এবং সেই সময় তিনি বাড়ি ভাতা পেয়েছিলেন। হঠাৎই দু হাজার ষোলো সালে কিন্তু তার ভাতাটি কিন্তু রাজ্য সরকার বন্ধ করে দিয়েছে। এই দীর্ঘদিন বন্ধ থাকার ফলে তিনি হাইকোর্টের দ্বারস্থ হন। সেই ক্ষেত্রে রাজ্য সরকার কিন্তু যে যুক্তি দিয়েছে তা হলো দেখুন যে দুজন কিন্তু একসঙ্গে বাড়ি ভাড়া ভাতা পাওয়ার নয়। সরকারি কৌঁসুলি জানিয়েছেন যে রাজ্যের গাইডলাইন রয়েছে, দু হাজার বারো সালে রাজ্যে জারি হয় এই নির্দেশিকা, তিনি তা কিন্তু তুলে ধরেছেন। তার দাবি, স্বামী স্ত্রী দুজনের একজন যদি বেসরকারি চাকরিরত হন তাহলে অপরজন রাজ্যে বাড়ি ভাড়া সংক্রান্ত এই ভাতা কিন্তু সে পাবে না। পাল্টা মামলাকারীদের আইনজীবী কিন্তু দাবি করেছেন যে এই নিয়ে কিন্তু হাইকোর্ট আগেই বিচারপতি শেখর ববি সরাফের নির্দেশিকা রয়েছে, তারপরেও কিন্তু রাজ্য তা মানেনি। বহু সরকারি চাকরিরত বাড়ি ভাড়া এভাবে বন্ধ করে রেখেছে রাজ্য সরকার। রাজ্যের বিভিন্ন সিদ্ধান্ত, অর্থাৎ এই যে সিদ্ধান্ত নিয়েছে তা কিন্তু বিধি বহির্ভূত বলেই কিন্তু তিনি জানিয়েছেন। বর্তমানে রাজ্যে জারি করা ওই কোনো অস্তিত্বই নেই। আবেদনকারীর বক্তব্যের প্রেক্ষিতে রাজ্যের যুক্তি খারিজ করে ওই শিক্ষিকাকে এক মাসের মধ্যে তার সুদসহ বকেয়া মেটানোর কিন্তু নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। অর্থাৎ বন্ধুরা, আপনারা দেখতে পেলেন বাড়ির অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে কেউ একজন যদি বেসরকারি কর্মরত হন তারাও কিন্তু এখন বাড়ি ভাড়া ভাতা পাবেন। এটিই ছিল আজকের আমাদের লেটেস্ট নিউজ। আপনারা যদি কিছু মন্তব্য থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।